Welcome to my channel. আজকের ভিডিওতে যারা দু হাজার পঁচিশ সালে মাধ্যমিক পরীক্ষা দেবে, তো তাদের জন্য এই প্রিভিয়াস ইয়ার কোশ্চেন পেপার দু হাজার তিন সাল থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত একুশ বছরের কোশ্চেন পেপারগুলো দেখাবো। তো যারা ভালো রেজাল্ট করতে চাও অঙ্কেতে, তারা প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন পেপারগুলো সমাধান করলে অবশ্যই ভালো রেজাল্ট হবে। যারা দেখবে খুব ভালো স্টুডেন্ট, ভালো স্কুলের স্টুডেন্ট, তারা প্রত্যেকেই কিন্তু বিগত বছরের প্রশ্নপত্রগুলো সমাধান করে, কারণ এই ধরনেরই প্রশ্ন আসবে। তো দেখো, আমি একুশ বছরের প্রশ্নপত্রের সমাধান পরপর করে দেবো, করে দিচ্ছি। তো তোমরা কোশ্চেন পেপারগুলো সংগ্রহ করে নিজেরা সমাধান করতে পারো। যেটা অসুবিধা হবে আমাকে হোয়াটসঅ্যাপে বা কমেন্টে জানাতে পারো। তো এই একুশ বছরের কোশ্চেন পেপার সলভ করলে আশা করি তোমরা প্রত্যেকটা কোশ্চেনই কমন পেয়ে যাবে। তো এটা যেমন ধরো দু হাজার তিন সালের প্রশ্নপত্র, দু হাজার তিন সালে এই প্রশ্নপত্রটা অঙ্কের। এরপরে দু হাজার চার সালের দু হাজার চার সালের প্রশ্নপত্র। তো এইগুলো তোমরা প্র্যাকটিস করলে খুবই উপকৃত হবে। পরপর আমি কোশ্চেন পেপারগুলো দেখাচ্ছি, তো এইগুলো আশা করি তোমাদের খুবই উপকারে লাগবে। এরপরে দু হাজার পাঁচ সালের দু হাজার পাঁচ সালের প্রশ্নপত্র, এরপরে দু হাজার ছ সালের, এগুলো আমি সংগ্রহ করে রেখেছি। তো তোমরাও সংগ্রহ করতে পারো যে কোনো জায়গা থেকে, দিয়ে প্র্যাকটিস করবে, আশা করি খুবই উপকৃত হবে। এটা দু হাজার সাত সালের, এটা দু হাজার আট সালের প্রশ্নপত্র, দু হাজার আট সালের। এটা হচ্ছে দু হাজার নয় সালের প্রশ্নপত্র মাধ্যমিকের, দু হাজার নয় সালের। এটা হচ্ছে দু হাজার দশ সালের প্রশ্নপত্র। এই প্রশ্নপত্রগুলো তোমরা যে কোনো জায়গা থেকে সংগ্রহ করে প্র্যাকটিস করলে খুবই ভালো রেজাল্ট করবে অঙ্কেতে। হ্যাঁ, অঙ্কেতে বেশিরভাগ স্টুডেন্টেরই ভয় থাকে যে অঙ্কে একটা ভীতি থাকে। তো যারা দেখবে ভালো স্টুডেন্ট, প্রত্যেকেই কিন্তু প্রিভিয়াস প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন পেপারগুলো সলভ করে। তো তোমরাও আশা করি এগুলো বিভিন্ন জায়গা থেকে, যে কোনো জায়গা থেকে সংগ্রহ করে সমাধান করতে পারো। তো এটা দু হাজার চোদ্দো সালের প্রশ্নপত্র। পরপর এই প্রশ্নপত্রগুলো তোমরা সংগ্রহ করবে, দিয়ে প্র্যাকটিস করবে, আশা করি খুবই উপকৃত হবে। এটা দু হাজার পনেরো সালের এই প্রশ্নপত্র, এটা দু হাজার ষোলো সালের। এই প্রশ্নপত্রগুলো তোমরা সমাধান করবে, খুবই উপকৃত হবে, কারণ এর বাইরে দেখবে কিছু আর কোশ্চেন আসবে না। এটা দু হাজার সতেরো সালে, বিভিন্ন বছর বিভিন্ন ধরনের তো প্রশ্ন আসে। তো এই বিগত একুশ বছরের কোশ্চেন দু হাজার তিন সাল থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত তোমরা যদি সমাধান করো খুবই উপকৃত হবে এবং অঙ্কে খুব ভালো রেজাল্ট করবে, এটা আমি বলতে পারি। এটা দু হাজার আঠেরো সালের। এরপরে দু হাজার উনিশ সালের এই প্রশ্নপত্রগুলো তোমরা যে কোনো জায়গা থেকে সংগ্রহ করতে পারো, দিয়ে প্র্যাকটিস করবে। এটা কুড়ি সালের, এটা কুড়ি সালে। তো আমি আমার স্টুডেন্টদের এই পুরনো কোশ্চেন পেপারগুলো সমাধান করাই, টেক্সট বই তো অবশ্যই করতে হবে। এটা দু হাজার বাইশ সালে, একুশ সালে পরীক্ষা হয়নি, একুশ সালে সেই করোনার কারণে পরীক্ষা হয়নি। আমি প্রত্যেকটা স্টুডেন্টকে এই প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন পেপার সমাধান করি করাই, যাতে করে অঙ্কতে খুব ভালো রেজাল্ট হয়। দু হাজার তেইশ সালে আর দু হাজার চব্বিশ সালের প্রশ্নপত্র তো তোমাদের সবার কাছে আছে, তো এই প্রশ্নপত্রগুলো তোমরা সংগ্রহ করে প্র্যাকটিস করবে, খুবই উপকৃত হবে এবং অঙ্কে খুবই ভালো রেজাল্ট করবে। এই দু হাজার চব্বিশ সালের এটা তো <clears throat> অনেকেই দেখবে বলেছিল বলছিল যে এই প্রশ্নপত্র বইয়ের বাইরে থেকে বা সিলেবাসের বাইরে থেকে এসছে, এরকম একদমই নয়, কোনো বছরই থাকে না, মানে করার মতো একটা করে অবশ্যই থাকে। যদি অড থাকে তাহলে এই কোশ্চেনটা অনেকেই অনেকেই মানে বেশিরভাগ ছাত্রছাত্রী ভুল করেছে, তো এটা কিন্তু সিলেবাসের বাইরের অঙ্ক নয়, একটু মন দিয়ে পড়ে সমাধান করলেই হবে। সেই জন্যে এই ভ্যারাইটির যে টাইপগুলো প্রতি বছর আসে, তো সেইগুলো যদি প্র্যাকটিস করো আর তোমাদের অঙ্কে কোনো অসুবিধা হবে না এবং অঙ্কে খুবই ভালো নম্বর পারো পারবে। এরপরে তোমরা যে কোনো জায়গা থেকে এগুলো সংগ্রহ করতে পারো, তো আশা করি খুবই ভালো রেজাল্ট হবে। তো যদি এটা তোমাদের উপকারী বলে মনে হয় তাহলে পরে তোমরা ভিডিওটা লাইক করো, প্রচুর প্রচুর শেয়ার করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দেবে। যে কারো কোনো অঙ্ক মাধ্যমিকের অঙ্ক অসুবিধা হলে আমাকে হোয়াটসঅ্যাপে বা কমেন্টে জানাতে পারো।